নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি, যেটা রুটি, পরোটা কিংবা লুচির সাথে ভীষণই ভালো লাগে। তবে ভাত দিয়েও কিন্তু খারাপ লাগবে না, সেটাও খেতে বেশ ভালো লাগবে। এবং এটা তৈরি করতে খুবই কম উপকরণ এবং রান্নাঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন এই সুস্বাদু একটি রেসিপি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিলাম এক কাপ মুসুর ডাল। চা কাপেরই এক কাপ নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। জলটা ডালের মধ্যে দিয়ে এখন আমি ডালটাকে বেশ ভালোভাবে ধুয়ে নেব। তবে এটা দু তিনবার করে জলটা পাল্টে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নেব। জলটা আমি পাল্টে নিয়েছি বেশ কয়েকবার, ডালটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডালটাকে আমি একটা সাইডে রেখে দেব আর নিয়ে নেবো একটা বাটি। তার মধ্যে নিয়েছি লম্বা করে সাইজে পেঁয়াজ কোচানো দুটো, একটা বড় টমেটো এবং আলুটা নিয়েছি ঠিক এইরকমই একটু মোটা মোটা করে সাইজে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এখন ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুর ডাল। মুসুর ডালটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। পরিবারে যে যেমন ঝাল পছন্দ করে সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। আর এরপরে দিয়ে দেবো আমি কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপরে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, এরপরে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি চা চামচের চার চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু এখানে বেশ পরিমাণে একটু বেশিই দিতে হবে, তাহলে কিন্তু রান্নাতে আর অতটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। সব কিছু দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে ভালো করে এটা মেখে নেব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর এটা এখন দশ মিনিটের জন্য আমি রেখে দেবো। তার মধ্যে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে এখন আমি একটা ভুজিয়া তৈরি করে নেব। আর কাঁচা অবস্থায় এরকম নাড়তে নাড়তে আমি ভুজিয়াটা তৈরি করে নেব। খুব লালচে আমি করব না, কাঁচা কাঁচা একটু সাদা সাদা থাকলেও অসুবিধা নেই। ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিলাম।
এরপরে ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুবই অল্প, বেশি দেওয়ার একদমই দরকার নেই, যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম যখন তখন অনেকটা তেল দেওয়া ছিল। আর এর মধ্যে দিয়ে দিলাম চারটে রসুন থেঁতো করে দিয়েছি আমি। রসুনটা চাইলে কিন্তু এখানে বাটা বা কোচানোও দিতে পারেন, তবে আমি এখানে থেঁতো করে দিয়েছি আর একটু লালচে করে ভেজে নিলাম। এরপরে যে ডাল মাখাটা আমি করে রেখেছিলাম হাত দিয়ে, সেই ডাল মাখাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন ভালো করে আমি তেলের মধ্যে এটাকে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমি এটাকে এখন ঢেকে একটু রান্না করে নেব। দু থেকে তিন মিনিট পরে আমি ফিরে এলাম। আবারও আমি একটু ডালটা নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এই ডালটার মধ্যে আমি দিয়ে দেবো, যে বাটিতে আমি ডালটা মেখে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম কিছুটা জল, তবে পরিমাণে এখানে এক কাপের একটু বেশি। এখন আমি আবারও একটু জলটা ভালো করে ডালের সঙ্গে মিক্সড করে নিলাম। আর এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, মিডিয়াম ফ্লেমে এই রান্নাটা আমি করব। আর ঢেকে দিলাম ঠিক দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখেই বুঝতে পারছেন ডালের জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব এবং ডালগুলো কিন্তু একদমই গোটা গোটা আছে, কিন্তু ডালগুলো সব সিদ্ধ হয়ে গেছে। দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কি না, সেটাও কিন্তু বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। মানে পুরো রান্নাটা কিন্তু আমার সিদ্ধটা হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে যে আমি ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা এখন আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি ধনে পাতা, এর সাথে দিয়ে দেবো একটু চিনি আর দিয়ে দেবো গরম মশলা। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও এটা ডালের সাথে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে পুরো অফ করে দিলাম। দিয়ে আমি ডালটাকে এখন সার্ভ করে নেব। তাহলে রেডি হয়ে গেল আজকে ডাল মাখা, যেটা রুটি, পরোটা, লুচি এমনকি ভাতের সাথেও কিন্তু এটা আপনারা নিতে পারেন। ভীষণই সুন্দর এটা খেতে লাগবে এবং খুব কম সময়ের মধ্যে চটপট তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। কেমন লাগলো আজকে আমার এই রান্নার রেসিপিটি সেটা কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রান্না পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।